চারজন ফেরেশতার নাম করলে কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। হ্যাঁ কথা কয়। আবার যদি কয় কোন ফেরেশতা মেঘ সৃষ্টি করে আল্লাহ হুকুমে, আল্লাহর হুকুমে, সেই ফেরেশতার নাম কও, তখন কয় আজরাইল। মানুষ মারে কোন ফেরেশতা? কয় মিকাইল। এই কথা কয় পাগল মানুষ। মসজিদে ইমামতি যারা করে এরা খালি লোলানি সুরদে বক্তৃতা। বিবেক যদি কাজ না করে, যে মানুষের বিবেক কাজ না করে সেই মানুষকে কি বলে? পাগল। পাগল, কথা ঠিক কিনা? মানুষের বডি আছে কিন্তু বিবেক নাই, তাহলে বলবি পাগল। তা আমাদের বাংলাদেশের মানুষগুলো আমরা হয়ে গেছে এখন পাগল। কখন কোন দল করিচ্ছে তার ঠিক নাই। কেন যে ওই কোরআন পড়ে না, হাদিস পড়ে না, কিচ্ছু জানে না। আমরা বিভিন্ন জায়গা এই কম্বল, তারপরে সোয়ামেলের তেল, ঈদের বাজারের জিনিসপত্র সব বিতরণ করি, বুঝছেন? তখন এই প্রশ্ন ধরি, ভাই আমাকে নবীর নাম কি? শতকরা দুইজন মানুষও পাঁচজন মানুষও কবার পারে না, নবীর নাম কবার পারে না। কে ভাই কালেমা তৈয়ব কয়, কইতে কুন্ডা। কে ভাই সুরে এখলাস ক, কুন্ডা। কি গোসলের ফরজ কয়টা? কয় ছয়টা। অজুর ফরজ কয় নয়টা। কত কয়? চারজন ফেরেশতার নাম করলে কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। হ্যাঁ কথা কয়। আবার যদি কয় কোন ফেরেশতা মেঘ সৃষ্টি করে আল্লাহ হুকুমে, আল্লাহর হুকুমে, সেই ফেরেশতার নাম কও, তখন কয় আজরাইল। মানুষ মারে কোন ফেরেশতা? কয় মিকাইল। এই কথা কয় পাগল মানুষ। মসজিদে ইমামতি যারা করে এরা খালি লোলানি সুরদে বক্তৃতা করে, কোনো মশলা মাসাইল একটা মোতাল্লিক থেকে শুরু করে একটা মুক্তাদিক শিখায় না। ওটা এমন একটা প্রতিষ্ঠান হয়ে গেছে জুম্মা, লেখা নাই, পড়া নাই, পরীক্ষা নাই, কিচ্ছু নাই, উটুবি মাধ্যমে আতর দিয়ে গেল, ওইভাবেই বার হয়ে এলো। এমনও মুসল্লি আছে আপনাকে দিব বোধহয় নাই, আমাকে ওই দিকে আছে। প্রতিদিন শুক্রবার জুম্মাত বক্তৃতা হয়, একটা জীবনে একটা বক্তৃতা তার স্ত্রী দেয় রাত্রের শোয়ার সময় জীবনে কেউ কয়নি। এমনও স্বামী আছে মাথার টুপি বাড়ির দেয় না, ওই জুম্মার ঢোকার সময় মাথার টুপি দেয়, আবার বার হওয়ার আগে টুপি খোলে। কারণ কি? ওই প্রতিদিন বোক মারে, সেই দিন ওই মনে করে যদি টুই মার দেয় বাড়ির থেকে বাড়ায়, আবার টুই মার দেয় বাড়ির যায়, তাহলে বউ কবি তুমি না মুন্সি হবার চাইছিলে, তুমি টুই মার এক্ষুনি গেলে তুমি আবার পিটিচ্ছ গা। হ্যাঁ কতক্ষণ? আজকে আমাদের দুরবস্থা হচ্ছে এইরকম। বাংলাদেশের মানুষ মুখে মুখে ধর্মভীরু, কিন্তু কাজে কোনো কোনো কাম নাই। উপরে ফিটফাট, কি আমাকে রটি এক হাজি মানুষ বেটা করছে, বাবা তোর বয়স দেখতে দেখতে ষোলো আঠারো হয়ে গেছে, তে তুই নামাজ পড়বি না, তুই অন্যায় করে বিড়ি খাস আমার সাথে দে। তখন ওই বেটায় করছে, আব্বা এই আমার দেখা বয়স ইনকার সময় তুই ভালো আছিলু। হাই রে সর্বনাশ রে বেটা, হ্যাঁ বাবু এই কথা তখন কষে ওই বাপের কচুর সাথে গলার দড়িতে মরা ভালো। হ্যাঁ কথা কন, সমাজ ভালো হবে কেমনে? আগে ব্যক্তি ভালো করা লাগবে। কি বেটার সাক্ষাতে বেটা মাদ্রাসাত পড়াচ্ছে, ওই বেটার সাক্ষাতে ওই বেলেট দিয়া জিভের ঢোকা দিয়া মোটটা গালের চুল কাটে ফেলে দিচ্ছে। আর বেটা কোথায় নামাজ পড়িস, তুই মাদ্রাসাত গেছি পাঞ্জাবি গাওয়ার দিস নাকি? তখন বেটা মনে মনে কয়, আব্বা পাঞ্জাবি গাওয়ার দিয়ে তোর ভেজে গেছে, তুই না দাঁড়িয়ে ঝুড়িয়ে ফেলে দিলু। বাবার আদর্শ ছেলে যদি আপনি মানুষ করতে চান, একটা পুরুষ যদি তার সন্তানকে ভালো করতে চায়, বিয়ের কমপক্ষে পনেরো বছর আগে ওই বাবার ঠিক হতে হবে। আপনি বিয়ে করে তিন চারটে সোল হতে তাও নামাজ ধরেননি, বিয়াল্লিশ বছর ষাট বছর পর্যন্ত সোল হচ্ছে আর বইয়ের, উনি এখনো নামাজ ধরেনি। তাহলে যে বেসনটা ফালালো ওটা নামাজের বেসন না বে নামাজের বেসন? জিব্রাইলও বক্তৃতা দিলে জীবনে আমার বেটা ভালো হবে না। কতক্ষণ নামাজির নামাজ মিঠা, মুসল্লির মিঠা অজু, বেনামাজির গান মিঠা, সুরের মিঠা কচু। আজকে বাবা বেনামাজি, বাপ নামাজ ধরিচ্ছে ষাট বছর, বেটা তার বেটা নামাজ ধরি বাহাত্তর বছর। আর আমাকে করছে হুজুর কি দোয়া করেন মানুষ, আমার বেটারা নামাজ পড়ে না, কিছু করে না। আরে তুই বেসনটা ফালাচ্ছ কি সেটা কত? কে রে সাল্লার ধানের বেসন ফেলে উই কি উনপঞ্চাশ পাবি ভাই? এটা পাগলের বুদ্ধি। আগে তুই যদি বেটা ভালো বানাবার চাস, আগে তোর বিয়ের আগে ভালো হওয়া লাগবি। কি হুজুর? হ্যাঁ, উই ভালো হবে না, ওই মানুষের উপর খবরদারি। আর হুজুর আর মুয়াজ্জিন করছে, মুয়াজ্জিন সাহেব এনকা জুম্মার মাঝে খুসখুস করে কে? এই কতক্ষণ বইয়ের সাথে হুড়াহুড়ি লাগা জুম্মাত আসে, আসে ওই মুয়াজ্জিনের সাথে গরম দেখায়। হ্যাঁ কতক্ষণ হাজারো দোষ আমাদের আছে, কিন্তু আমরা নিজেরা সংশোধন হতে পারি না, খালি মানুষকে দোষী বানায় না। কার কি আছে আমরা সংশোধন হব, কিন্তু রসুলের আদর্শ মানার মাধ্যমে আমাদেরকে ভালো হতে হবে। কথা ঠিক কিনা? আমরা কি রসুলের আদর্শ মানতে রাজি আছি? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আসুন রসুলের আদর্শ এখন আমি কথা বলবো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। আমার আল্লাহ এত সুন্দর কথা বলেছেন, আমার বান্দারা তোমরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। জাহান্নাম থেকে বাঁচতে গেলে কার আদর্শ? রসুলের আদর্শ না নেতার আদর্শ? আমাদের বাংলাদেশে টুপি দিয়া নেতা যে টুপি, পীর যে টুপি মাথার দেয়, মুরিদের মাথার সেই টুপি, নেতার গাঁত যে কোট ওরই গাঁত সেই কোট। কথা কন না কেন? টুপি দিয়া, কোট দিয়া, জামা দিয়া, গেঞ্জি দিয়া, প্যান্ট দিয়া আমরা নেতার আদর্শ মানি, কিন্তু দুনিয়ার শ্রেষ্ঠ নেতা তিনি কে? রসুল। রসুল বলছেন যে আমার যদি তোমরা আদর্শ মানো, আখিরাতে জাহান্নাম থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্তি দিয়ে দেবে। আমাদের জাহান্নাম থেকে বাঁচার জন্য আদর্শ মানতে হবে কার? রসুলের। সেই রাসূলের আদর্শের কথা কলি এই বাংলাদেশের মানুষ বলে তোমরা তাহলে রাজনীতি শুরু করছো। কতক্ষণ?